অবাক হবেন, পশ্চিমবঙ্গে দু হাজার দুশো আটটি বুথে একশো শতাংশ ভোটার এই SIR এর এনুমারেশন ফর্ম তারা ডিস্ট্রিবিউটেড হয়েছে এবং সেই ফর্ম ফিল আপ হয়ে বিএলওর মাধ্যমে নির্বাচন কমিশনে জমা পড়েছে। অর্থাৎ এই সময়কালে এই দু হাজার দুশো আটটি বুথ যারা অমরত্বের সন্ধান পেয়েছেন, সেখানে একজনও ভোটার মারা যাননি, একজনও ভোটার শিফট হয়নি এবং একজনও ভোটার তারা কোথাও চলে যাননি। এইরকম অদ্ভুত দু হাজার দুশো আটটি বুথ নির্বাচন কমিশন তারা চিহ্নিত করেছেন। আমি বলতে পারবো না এর বাইরে আরো এই ধরনের কতগুলি বুথের সংখ্যা পাওয়া যাবে যেখানে সমস্ত ভোটাররা একটা অমৃত কুম্ভের কারণে তাদের কারো মৃত্যু হয়নি। পশ্চিমবঙ্গের ডেথ রেট হচ্ছে দু ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্টের কাছাকাছি। সেই জায়গায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলাটির নাম মাথায় রাখবেন, সেখানে সর্বাধিক এই বুথ রয়েছে যেখানে একশো শতাংশ এনুমারেশন ফর্ম তা ফেরত এসছে। অর্থাৎ কোনো কোনো ধরনের ভোটারের ডেথ, শিফটেড এই ধরনের বিষয়গুলো ঘটেনি। ফলে আমি অনুরোধ করব যে এই বুথগুলোকে নিয়ে নিশ্চিতভাবে গবেষণা হওয়া প্রয়োজন, কারণ একটি বুথে কোনো ভোটার মারা যাননি, কোনো ভোটার শিফট হয়নি, এই ধরনের আজব ঘটনা বুঝি পশ্চিমবঙ্গেই সম্ভব। SIR নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর চিলচিৎকারের কারণ হচ্ছে আজকে সতেরো হাজার এইরকম বুথ যেখানে ডাটা ট্যাম্পারিং করা হয়েছে এবং আইপ্যাকের মাধ্যমে বিএলওদেরকে হয় ভয়ে নয় ভক্তির মাধ্যমে তাদেরকে দিয়ে এই ধরনের ফর্ম ফিল আপ করানো হয়েছে। রাজ্যের সরকার তথা তৃণমূল দল তারা এটা মনে করেছেন যে SIR এ তারা যেভাবে জাল জুয়াচুরি করে চুরি করে তারা সরকার চালিয়েছেন, SIR এর ক্ষেত্রেও তারা এই একই কাজ করবেন। দুঃখিত মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার জারিজুরি ধরা পড়ে গিয়েছে। অনুপ্রবেশকারী Rohingya, shifted voter, fake voter, dead voter, এদেরকে ভোটার লিস্টে নাম রেখে দিয়ে আপনি যে নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করেন, আর আপনার তথাকথিত ভাইপো নাকি ভাতিজা নাকি তিনি সাত লাখের উপরে বেশি কি করে ভোটে যেতেন, এই SIR নতুন করে পশ্চিমবঙ্গের মানুষের কাছে তুলে ধরছে। তাই আমি অনুরোধ করব, যারা এখনো এই খবরটি পাননি, আমি দুটো টেলিভিশন চ্যানেল যারা পশ্চিমবঙ্গের সর্বাধিক খবর প্রচার করেন তাদের কাছ থেকে এই তথ্য পেলাম যে দু হাজার দুশো আটটি বুথে একশো শতাংশ এনুমারেশন ফর্ম ফিল আপ করা সেগুলো ফেরত এসছে। আশা করি এই বিএলও সাজিয়ে নির্বাচন কমিশনের সামনে চিৎকার চেঁচামেচি থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর SIR বিরোধিতা একদিকে করা, অন্যদিকে SIR এ ডাটা ট্যাম্পারিং করার ক্ষেত্রে তার দলীয় কর্মী এবং আইপ্যাকের মধ্যে দিয়ে যে কাজ করে এই নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন, দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের অস্তিত্ব রক্ষার জন্য পশ্চিমবঙ্গবাসী এই তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক দলটি, যা আসলে আমাদের রাজনীতির ক্ষেত্রে আবর্জনা স্বরূপ, সেই দলটিকে এই পশ্চিমবঙ্গ থেকে বিসর্জন দেবে, এই বিশ্বাস আমি রাখি।